বর্তমান সময়ে আমার কমেন্টসে অনেকেরই প্রশ্ন, ভাইয়া reels ভিডিওতে ভিউজ কম আসতেছে। তো এই reels ভিডিওতে ভিউজ কম আসার অনেকগুলো কারণ কিন্তু রয়েছে, কিন্তু এই reels ভিডিওতে ভিউজ বেশি আসার সব থেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে reels video আপলোডের সময় আমরা কি প্রফেশনাল থাম্বনেইল কিন্তু এড করি না, মানে একটা কভার ফটো অ্যাড করি না। যদি আপনি reels video আপলোডের সময় একটি আকর্ষণীয় কভার ফটো অ্যাড করতে পারেন, তাহলে প্রিভিয়াস ভিডিওর থেকে আপনার reels video প্রচুর পরিমাণে বেশি ভিউজ আসবে এবং এই ভিডিও ভাইরাল হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। সো প্রিয় দর্শক, এই ভিডিওতে থাকবে কিভাবে আপনারা কোনো রিল ভিডিওতে একটি প্রফেশনাল থাম্বনেইল এড করবেন। আজকের ভিডিওর কাজই হচ্ছে কিভাবে reels আপলোড করার পূর্বে রিলসের মধ্যে একটি কভার ফটো অ্যাড করবেন। দেখেন, আমরা চলে আসলাম reels video আপলোডের মধ্যে। আপনি মনে করুন এই যে দুই নম্বর একটি ব্যাংকের ভিডিও আছে, সব থেকে বর্তমান ট্রেন্ডিং একটা ভিডিও। আমি চাচ্ছি যে আমি এই ভিডিওটা আপলোড করব। তো এই ভিডিওটা আপলোড করার পূর্বে আমাকে একটি থাম্বনেইল কিন্তু তৈরি করে নিতে হবে। তাই আমি চলে গেলাম হচ্ছে গ্যালারিতে। এখন আমি কিছু কথা আপনাকে বলবো, এই কথাগুলো কিন্তু আপনার একটু মনোযোগ দিয়ে কিন্তু শুনতে হবে। আমরা এক জায়গা থেকে যাই, একটা ভিডিও করি, আর যেভাবে করছি ঠিক এইভাবে কিন্তু আপলোড করে দিই। তারপরে যদি ভাইরাল হয়ে যায় সেটা লাক, কিন্তু সঠিক উপায়ে ভিডিও ভাইরাল করার জন্য যদি আমি আপলোড করি তাহলে আমাকে কিছু কাজ করতে হবে। সেই কাজের মধ্যে প্রথম যে কাজটা, এই কাজটা হচ্ছে আপনাকে অবশ্যই একটা কভার ফটো খুব ভালো করে তৈরি করতে হবে। আপনি যখন ভিডিও করতেছেন ঠিক ওই মুহূর্তে ভিডিওর শেষে আপনি একটা পিকচার তুলে নেবেন, একটা মনে করেন যে একটা গর্জিয়াস একটা লুক দিবেন, মানে যে লুক দেখার পর যে কেউ আপনার ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিওটা দেখতে বাধ্য। অথবা আপনি একটা ভিডিও ধরেন তৈরি করছেন, ধরেন আমি সাউন্ডটা কমাই নিই, ধরেন সেম আপনি একটা এখানে ধরেন এখানে ধরেন আপনি একটা ভিডিও তৈরি করছেন, হ্যাঁ এই যে ভিডিওটা দেখতেছেন, তো এখন এই ভিডিও থেকে সব থেকে গর্জিয়াস যে লুকটা, আপনি ওই লুকটাকে কী করবেন, একটা স্ক্রিনশট নেবেন। ধরুন এইটা হচ্ছে আমার গর্জিয়াস মনে হচ্ছে, তাই আমি এইখান থেকে কী করলাম, একটা স্ক্রিনশট নিলাম। আমি একটা স্ক্রিনশট নিলাম, গর্জিয়াস একটা লুকের স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আমার যে কাজটা হবে, এই স্ক্রিনশটটাকে আমরা হালকা একটু এডিট করে দেবো। আমার কথা বুঝেন, আমরা শিখতেছি যে কিভাবে reels video আপলোডের পূর্বে একটি প্রফেশনাল থাম্বনেল কি আমাদের কভার ফটো অ্যাড করতে হয়। যদি আপনার আলাদা পিক তোলা থাকে বা আপনি একটা পিক নিজে ডিজাইন করে নেন হইলো, আর যদি ডিজাইন না করেন তাহলে ভিডিওর সব থেকে সুন্দর যে আপনার লোকেশানটা বা যে আপনার পার্টটা, এই পার্টটা একটা স্ক্রিনশট নেবেন। তাহলে আমি স্ক্রিনশট নিয়ে এটা আমি সেভ করে দিলাম। এখন আমরা কাজ হচ্ছে এই স্ক্রিনশটটা আমরা কিভাবে আপলোড করব আমি আপনাকে দেখাচ্ছি। এটা একটু ডিলিট করে নেই, নয়তো এটা ঝামেলা করবে। আমি চলে গেলাম হচ্ছে আবার আমাদের পেজে, যে পেজে আমরা reels ভিডিওটা আমরা আপলোড করব। লক্ষ্য করে দেখেন, আমি এটা যদি আবার প্রথম থেকে যদি আসি, একটু রিফ্রেশ করে নিচ্ছি, না হয় আমাদের স্ক্রিনশটটা শো করবে না। আমি প্লাস আইকনে ক্লিক করলাম, তারপর রিলে ক্লিক করলাম, চলে আসলাম গ্যালারিতে। এখন দেখেন এখানে একটা বিষয় আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে দেখেন এইখানে দুইটা জিনিস আপনাকে একটু লক্ষ্য করতে হবে। একটা হচ্ছে আপনার কভার ফটোর জন্য নিয়েছেন, আর একটা নিয়েছেন হচ্ছে ভিডিওর জন্য। তা আপনি সর্বপ্রথম আপনার কভার ফটোর জন্য যেটা নিয়েছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন এখানে লেখা আছে যে এডিট রিল, একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে লেখা থাকবে হচ্ছে এডিট রিল। আপনি এই এডিট রিলে একটা ক্লিক করবেন। এডিট রিলে ক্লিক করার পর দেখেন এই যে আপনার রিলটা কিন্তু পনেরো সেকেন্ড চলে আসবে। তখন আপনি এই এক পাশে টান দিয়ে একদম এটা ছোটো করে দিবেন। এখন তিন সেকেন্ডের বেশি ছোটো প্রথম অবস্থায় করতে পারবেন না। হ্যাঁ, তারপরে আপনি দেখবেন এই পাশে বাম পাশে কিন্তু এড লেখা থাকবে, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এখানে লেখা থাকবে হচ্ছে এড। আপনি কি করবেন, এই এডের মধ্যে কি করবেন, আবার এটি ক্লিক করবেন। আবার ক্লিক করার পর গ্যালারি সিলেক্ট করে দিবেন, চলে যাবেন গ্যালারিতে। তারপর যে ভিডিওটা দরকার ওই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি দেখবেন এখানে কিন্তু আপনার ভিডিওটা চলে আসছে। এখন কি করবেন, ওই যে তিন সেকেন্ড ছিল ফটোটা, এটাকে ধরে একদম ন্যানো সেকেন্ড করে দিবেন। মানে হচ্ছে ভিডিও ওপেন হওয়ার পর কেউ বুঝবেও না যে এই কভার ফটোটা এখানে অ্যাড ছিল। এখন দেখেন আমাদের প্রথমে এটা দেখাবে, বাট ভিডিও ওপেন করলে এটা থাকবে না। প্রথমে কিন্তু ওইটা দেখাবে, ভিডিও ওপেন করলে আর এটা কিন্তু থাকবে না। তখন কিন্তু আমরা কি করব, এটা ডানে ক্লিক করব, ডানে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা অবশ্যই যে কাজটা করবো, আরেকটি কথা হচ্ছে ভিডিওতে বেশি ভিউজ পাওয়ার জন্য আপনারা যে আরেকটা কাজ করতে পারেন সেটা হচ্ছে এই টেক্সটে যাওয়ার পরে এইখানে আপনি আকর্ষণীয় কোনো লেখা দিতে পারেন, ঠিক আছে, যে যে লেখাটার জন্য আপনার ভিডিওটা মানুষ বেশি সময় ধরে দেখবে। অনেক ভিডিওতে দেখবেন লেখা থাকে যে হোয়াইট ফর ইন্ট, যে শেষে এটা কী ছিল, উপরে টান দিবেন না, মজা আছে, বা এই এই জিনিসগুলো নিয়ে আপনি আকর্ষণীয় কিছু লেখা লিখলে মানুষ জানতে চায় এই শেষ পর্যন্ত দেখি কিছু তো একটা আছে, বুঝতে পারছেন? আপনি নিজেও কিন্তু যখন ভিডিও দেখেন আপনার মনের মধ্যে কিন্তু আমরা মানুষ হিসাবে এগুলো আমাদের মাইন্ডে সেট আপ হয়ে যায় এবং আমরা কিন্তু ওটা দেখতেই থাকি। হ্যাঁ, চাইলে আপনি লিখে দিতে পারেন, আরও বেশি ভিউজ পাবেন। তারপর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর লক্ষ্য করেন এই দেখেন এইখানে কিন্তু আপনার থাম্বনেলটা দেখাবে না, এটা নিয়ে ভয় পাবেন না, আপলোডের পর ঠিকই দেখাবে। আপনি এইখানে কিছু একটা লিখে দিতে পারেন। আমি এখানে দিলাম যে নিউ নিউ ট্রেন্ড ভিডিও আমি লিখে দিলাম সাপোজ। দেওয়ার পর দেখেন শেয়ার নাও রয়েছে, আমি শেয়ার নাও এটা ক্লিক করে দিলাম। শেয়ার now click করার পর দেখবেন যে আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে এবং আমি আপলোড হওয়ার পর পরে আমি আপনাদের দেখাচ্ছি যে এই ভিডিওতে আমরা যে কভার ফটোটা অ্যাড করতে চেয়েছিলাম এই ফটোটা অ্যাড আছে কিনা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি জানি আমাদের এই চ্যানেলে অনেকেই ভিডিও দেখেন, প্রায় ম্যাক্সিমামই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই। সবথেকে মজার ব্যাপার কি জানেন, যারা আমাকে মেসেজ করেন আপনাদের কোনো একটা ছোট্ট সহযোগিতার জন্য, কোনো একটা টিপসের জন্য, তখন আমাকে অনেকে স্ক্রিনশট দেন, কিন্তু দেখি যে আপনি স্ক্রিনশট দিচ্ছেন, হেল্প চাচ্ছেন, কিন্তু আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করলেন না, অথচ বলছেন যে ভাইয়া আপনার ভিডিওগুলো দেখি আপনাকে অনেক ভালো লাগে, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না। ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করলে কি আপনার পকেটে টাকা খরচ হবে বা কোনো ক্ষতি হবে? না, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আপনি একটা পরিবারের সদস্য হয়ে যাবেন, আমাদের সদস্য হয়ে যাবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও করতে আনন্দ দিবে, আপনার একটা সাবস্ক্রাইব আমার পরিবারটাকে অনেক বড় করবে, আপনার এক ন্যানো সেকেন্ডের একটা কাজ আমার এত এত উপকারে আসবে। তো এই কাজটি করে একজনের উপকার করতে অসুবিধা কোথায়? আমি আপনাদেরকে চাই আমার পরিবারে আসেন, সকলে একসাথে মিলে একটা চ্যানেল কন্টিনিউ করি। লক্ষ্য করে দেখুন আমার ভিডিওটা I hope upload শেষ। এখন যদি আমি আমার ভিডিও যদি রিলস ভিডিওগুলোর দিকে আমরা লক্ষ্য করি, যদি চলে যাই মোড়ে ক্লিক করলে আমি রিলস দেখতে পাবো। এখানে আমার রিল আপলোড করা দেখা যাবে এবং এখানে আমি একটা মাত্র রিল আপলোড করছি এবং এই একটা মাত্র রিলে আপনার দেখতে পাচ্ছেন আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম, এই স্ক্রিনশটটা কিন্তু এখানে খুব স্পষ্ট করে কিন্তু দেখেন থাম্বনেলের মধ্যে বা কভার ফটোর মধ্যে কিন্তু আপনার শো করতেছে। এখন যদি কারো কাছে ভিডিওটা যায়, সর্বপ্রথম ব্যাঙ্গের একটা ফুলের নিচে গলার মধ্যে একটা দড়ি বাইদা বৈশা রয়েছে, এটা কিন্তু দেখা যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে রিলস ভিডিওতে আপনি একটি কভার ফটো অ্যাড করবেন। যদি উপকৃত পেয়ে থাকেন আমাদের চ্যানেল থেকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আর হ্যাঁ, আপনার চ্যানেলে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে, ইস্যু হান্ড্রেড পার্সেন্ট দূর করতে এই যে ইন স্ক্রিনে দেওয়া যে আপনার ভিডিওটা আছে, এক ক্লিকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু দূর করেন, অবশ্যই এই ভিডিওটা কিন্তু ক্লিক করে দেখে নেবেন। আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।